সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আনছি দুটা, একটাও নাই।
দুইটা। বিক্রি কয়টা হলো? একটা এখনো বিক্রি হয়নি। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? দশ বারো মাস বয়স। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার? পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দেয়?
নাই, কাস্টমার নাই।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দেয়। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? ষাট। ষাট হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার গরুর? নরম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো লাগছে বাবা।
কয়টা নিয়ে আসছেন?
আনছি দুটো বাবা, একটা বিক্রি করে।
দুইটা। বিক্রি হয়নি একটাও? আচ্ছা, এটা কি জাতের কাকা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা কি হিটে আসছিল?
হ্যাঁ,
আচ্ছা, বীজ দেওয়া আছে কি?
বীজ দেওয়া না।
কতদিনের বীজ দেওয়া আছে?
এক মাসের মতো।
এক মাসের। আচ্ছা, কত দাম চাচ্ছেন কাকা এটার?
দাম চাচ্ছি পঁচানব্বই, নব্বই,
নব্বই পঁচানব্বই দাম চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
সত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে বিক্রি করা যায়?
যাবে আশি হলে ভালো হয়।
আশি হলে ভালো হয়। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। সুন্দর আছে। আচ্ছা কাকা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? খারাপ না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অবশ্যই ভালো আছে বাবা।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছে চারটে, একটা হয়নি।
চারটা। বিক্রি কয়টা হইলো? একটাও এখন পর্যন্ত বিক্রি হয়নি। এগুলা কি সবই আপনার?
না, এখানে আমার একটাই আর ওইখানে আছে তিনটে।
এটা কি জাতের?
এটা ঠিকই
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
দুই দাঁত হয়েছে ভাই, তিন বছর।
দুই দাঁত বয়স হয়েছে। এটা কি হিটে আসছিল? হিটে আসছিল,
এটা আসলে হিট দেওয়া হয়নি।
হিট দেওয়া হয়নি। এখন যে কোনো মুহূর্তে আসলে দিয়ে দিবেন। কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, দাম চাচ্ছি বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন,
চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
পঁয়ষট্টি হলে বিক্রি করবে।
পঁয়ষট্টি হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম,
কম। হাটে আমদানি কেমন গরুর?
আমদানি বেশি।
বেশি আমদানি। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। আচ্ছা, কি জাতের এটা? ফিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? দাঁত হয়নি। আচ্ছা, হিটে আসছিল কি? হিট আসে নাই। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা দেখা যায়। কত দাম চাইলেন গরুটার? পঁচাশি। পঁচাশি চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? ষাট পঁয়ষট্টি। ষাট পঁয়ষট্টি দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে বিক্রি করা যায়? বাজারের মধ্যে বিক্রি করবেন। আচ্ছা, মানে সত্তর পার করে হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
গরু ছয়টা নিয়ে আসছিলাম,
ছয়টা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হলো?
চারটা বিক্রি হচ্ছে, একটা আছে আর একটা না, চারটা বেচছি, দুটো আছে।
চারটা বিক্রি। আচ্ছা, একটাই আছে। কি জাত এটা? কি জাতের?
এটা অস্ট্রেলিয়া যাচ্ছে,
অস্ট্রেলিয়া জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
এই চোদ্দ পনেরো মাস,
চোদ্দ পনেরো মাস বয়স। কত দাম চাইলেন গরুটার?
পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
আশি, বিরাশি,
আশি বিরাশি দাম দেয়। সেটা কত হলে আজকে বিক্রি করবেন?
পঁচাশি, ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হলে বেচা যায়। সে তোলাবারটা একটু আমরা দেখাই দিই।
এবার
পঁচাশি ছিয়াশি হলে বেচা যায়। বাজার কেমন এখন গরুর?
বাজার একটু খারাপ,
একটু খারাপ। আমদানি কেমন দেখতে পাচ্ছেন হাটে?
আমদানি প্রচুর,
প্রচুর। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে? সবসময় পাওয়া যায়?
সময় করে পাওয়া যায়।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে?
জি, zero one three one five one one six double six eight five.
বলেন, নাম্বার বলেন। Zero zero one three one five one six double six eight five. এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
এই নাম, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ির বাড়ির
বাড়ির গরু। কি জাতের ভাই এটা?
মুন্নি।
মুন্ডি। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স তো তার আনুমানিক দেড় বছর।
দেড় বছর। দাঁত হয়েছে কি? দাঁত হয়নি এখনো। আচ্ছা, হিট আসছিল? হিট আসছিল? আসে নাই। তলাবারটা একটু দেখাই দিয়ে বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন গরুটার?
ষাট বাষট্টি
ষাট বাষট্টির দাম বলতেছে, আপনি কত চাচ্ছেন?
সত্তর,
সত্তর চাচ্ছেন। আর বিক্রি করবেন কত হলে?
এটা আল্লাহ জানে।
আচ্ছা, তারপরে একটা টার্গেট করছেন পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বিক্রি করা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই আনছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে আসেন?
গরু আছে না,
আচ্ছা, বাজার কেমন এখন গরুর? খারাপ।
দাম কাটবি না, আদান তো আবার একটা দাম কাটবি।
আমদানি কেমন না হাটে? কি জাতের এটা? অস্ট্রেলিয়া জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার বলতে পারবেন না। তলাবারটা একটু দেখাই দিই। কত দাম চাচ্ছেন ভাই এটার? দাম কত চাচ্ছেন? নব্বই চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? আশি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন? পঁচাশি হলে বেঁচে যায়। এটা কি হিট আসছিল? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়েছি ভাই, বাড়ি
একটা। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। কি জাতের ভাই এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? দুই দাঁত বয়স হয়েছে। এটা কি হিট আসছিল?
এটা এখন
হিট এখনো আসে নাই। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা? একশো পাঁচ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? পঁচাশি ছিয়াশি দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা? নব্বই পার করে হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? গরুর বাজার কেমন? খুব একটা ভালো না। আমদানি কেমন দেখতে পাচ্ছেন? প্রচুর আমদানি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।